আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন 2। তো দেখতে পাচ্ছেন লেডিস বক্স হিলের মধ্যে স্যান্ডেল, খুবই ইউনিক এবং ডিফারেন্স, খুবই সফটের মধ্যে পণ্যগুলো। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, আর ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবে। আমার ফোন নাম্বারটা ডিটেলসে দেওয়া থাকবে এবং কি আমি আবার বলে দিচ্ছি ফোন নাম্বারটা। তো 01931797149, 01931797149। তো আমার এই নাম্বারে ইমো WhatsApp দুইটাই আছে, এই নাম্বারে ইমো WhatsApp দুইটাই আছে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করেন। আর কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, খুবই ইউনিক। এটা হচ্ছে পিঙ্ক কালার, হ্যাঁ এটা মিষ্টি পিঙ্ক কালার, খুবই সফটের মধ্যে পণ্যগুলো, বক্সিলের মধ্যে 2 ইঞ্চি বক্সিলের মধ্যে, টোটালি ইউনিক ডিফারেন্স কিছু। তাছাড়াও আমি আরও পণ্য দেখাবো, টোটাল ভিডিওটা দেখেন। এই মডেলটা দুইটা কালার, দুইটা কালারই দেখাইছি। তো টোটাল ইউনিক প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এছাড়াও আরও পণ্য দেখাবো। তো যে পণ্যটা পছন্দ হবে এই পণ্যটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা WhatsApp দিতে পারেন। এছাড়াও যদি কিডস চান, আমার অন্য ভিডিওতে কিডসের ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখতে পারেন। আর চ্যানেলটা যদি ভালো লাগে, যে ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার কপি লিঙ্ক করে দিবেন। আর পণ্যগুলো দেখেন, টোটালি ইউনিক পণ্যগুলো সবসময় নিয়ে আসি আপনাদের সামনে, টোটাল ডিফারেন্স কিছু পণ্যগুলো। তো উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো নিতে অবশ্যই ইমোতে অথবা WhatsApp যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার দুইটা কালার, দুইটা কালারই দেখাবো। টোটাল ডিফারেন্স কিছু বক্স হিলের, এটা জরি সিস্টেম, ডিফারেন্স কিছু উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই হিলগুলো কিন্তু থ্রি পিসের সাথে পরার জন্য অনেকে পছন্দ করেন, তো নিতে পারেন এগুলো উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো। এটার আরেকটা কালার আছে, কালারটাও দেখাবো। তো টোটালি ডিফারেন্স কিছু পণ্যগুলো, টোটালি ডিফারেন্স কিছু উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো দেখেন। আরেকটা কালার আছে, আরেকটা কালার দেখাবো, কালারটাও দেখেন খুবই ভালো লাগবে। এটা ব্ল্যাক এন্ড অ্যাশ কন্ট্রাস্ট, খুবই সুন্দর কালার এবং ডিফারেন্স কিছু। তো সবসময় চেষ্টা করি ব্যতিক্রম কিছু দেখানোর জন্য, আপনাদেরকে সবসময় চেষ্টা করি ব্যতিক্রম কিছু দেখানোর জন্য। এইবারও নিয়ে আসলাম ব্যতিক্রম কিছু। এবার পিঙ্ক কালার, পিঙ্ক কালারটাও উন্নত মানের হাই কোয়ালিটি। তো দেখেন, যদি ভালো লাগে অবশ্যই WhatsApp অথবা এই মধ্যে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বারটা হচ্ছে 01931797149, 01931797149। তো আমার এই নাম্বারে ইমো WhatsApp দুইটাই আছে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আমার ফোন নাম্বারটা ডিটেলসে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন যে কী টাইপের পণ্য দেখতে চান, চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো দেখানোর জন্য। সবসময় ডিফারেন্স কিছু নিয়ে আসি আপনাদের সামনে।
Slipper, heel, Keds, Converse, sneakers সব ধরনের পণ্য কিন্তু নিয়ে আসি। তো দেখেন টোটাল আমার অন্য আরও ভিডিও আছে অনেক, চাইলে দেখতে পারেন। এটাও কিন্তু কালার দুইটা, এটা সিলভার অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট, খুবই সুন্দর ডিফারেন্স কিছু পণ্য। 2 ইঞ্চি হিলের মধ্যে বক্স হিল, এটাকে বক্স হিল বলে, 2 ইঞ্চি বক্স হিল বলে এটাকে, টোটালি ইউনিক পণ্য। তো এছাড়াও এটা অ্যান্টিক কালার বলে, এটাকে অ্যান্টিক রোজ গোল্ডেন বলে অথবা অ্যান্টিক কালার, কেউ তামা কালারও বলে। তো এই পণ্যগুলো দেখতে পারেন, ডিফারেন্স কিছু। যারা একটু কাজ করা থ্রি পিস অথবা শাড়ির সাথে পরতে চান তো এগুলো পরতে পারেন, খুবই ভালো মানের। 2 ইঞ্চি হিলের মধ্যে, বক্স হিলের মধ্যে 2 ইঞ্চি হিল, খুবই উন্নত মানের, হাই কোয়ালিটি। তো এছাড়াও যদি আপনাদের মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে জানাইতে পারেন। আর আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে ডিটেলসে, অবশ্যই যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।